ইলাস্টিসিটি দ্বারা, অর্থাৎ স্থিতিস্থাপকতা দ্বারা কিভাবে আমরা দ্রব্যের প্রকৃতি নির্ণয় করতে পারি, এটা কোন ধরনের দ্রব্য সেটা আমরা বিবেচনা করতে পারি, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। স্থিতিস্থাপকতা প্রধানত আমরা দেখেছি, অর্থাৎ চাহিদার যে স্থিতিস্থাপকতা এটা তিন ধরনের হয়: চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদার আয় স্থিতিস্থাপকতা এবং আড়াআড়ি স্থিতিস্থাপকতা। আজকে আমরা এই দাম স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। দাম স্থিতিস্থাপকতা, সেক্ষেত্রে আমাদের এরকম একটা উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকে দাম এবং পরিমাণ দেওয়া থাকবে, অথবা দাম এবং চাহিদা দেওয়া থাকবে, অথবা এক্স দ্রব্যের দাম এক্স দ্রব্যের পরিমাণ, অর্থাৎ একই দ্রব্যের দাম পরিমাণ দেওয়া থাকবে। তাহলে একই দ্রব্যের দাম পরিমাণ দেওয়া থাকলে আমরা বুঝবো দাম স্থিতিস্থাপকতা, অন্যদিকে আয় এবং পরিমাণ দেওয়া থাকলে বুঝবো আয় স্থিতিস্থাপকতা। আর দুইটা দ্রব্যের মধ্যে একটা দ্রব্যের দাম অপর দ্রব্যের যদি চাহিদা দেওয়া থাকে তাহলে বুঝবো আড়াআড়ি স্থিতিস্থাপকতা। তো এখানে বোঝা যাচ্ছে যেহেতু দাম আর পরিমাণ দেওয়া আছে এবং কোনো দ্রব্যের উল্লেখ নেই, একাধিক দ্রব্য নেই, সুতরাং এটা দাম স্থিতিস্থাপকতা। এই দাম স্থিতিস্থাপকতা থেকে ইলাস্টিসিটি নির্ণয় করতে হলে তোমাকে দাম স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হবে। তাহলে দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে E P equal elasticity of price, E P equal del Q by del P into P by Q. এটাকে বলে change Q by change P বলে অনেকে। তো এই এই যে del P, del Q, P Q এগুলোর মান আমরা যদি বের করতে পারি তাহলে আমরা স্থিতিস্থাপকতা বের করতে পারবো। তাহলে আমরা এদিকে লিখব, এখানে এই যে পি হচ্ছে প্রাথমিক দাম, পি হচ্ছে প্রাথমিক দাম, এই দুইটা দামের মধ্যে তিন এবং চারের মধ্যে এই তিন হচ্ছে আমাদের প্রাথমিক দাম, প্রথম যে দামটা, আর ডেল পি হচ্ছে দামের পরিবর্তন। পরিবর্তন নির্ণয় করার সময় পরবর্তী বিন্দুর মান থেকে, অর্থাৎ পরবর্তী দাম থেকে পূর্ববর্তী দাম বাদ দিতে হবে। সেক্ষেত্রে অনেকে করে কি, আগে চার পরে তিন দেওয়া থাকলে দেখা যায় চারটা তো বড়, চার থেকে তিন মাইনাস করে, আবার এইখানে নিচেরটা থেকে উপরেরটা মাইনাস করে। না, আমরা সবসময় যেটা করব, বড় ছোট সেটা কথা না, আমরা সবসময় পরবর্তী মান থেকে পূর্ববর্তী মান বিয়োগ করব। তাহলে ডেল পি ইকুয়াল পরবর্তী মান ফোর, পূর্ববর্তী মান থ্রি ইকুয়াল ওয়ান। অন্যদিকে প্রাথমিক চাহিদা বা প্রাথমিক পরিমাণ কিউ ইকুয়াল, এই যে এটা হচ্ছে আমার দুইটা পরিমাণের মধ্যে প্রথমটা প্রাথমিক পরিমাণ টেন, আর পরিমাণের পরিবর্তন ডেল কিউ, পরেরটা থেকে আগেরটা মাইনাস করতে হবে, five minus ten equal minus five, কি থাকবে? Minus five. মানগুলো পেয়ে গেছি। এখন এই মানগুলো আমরা এই যে সূত্রতে বসাবো। জানি E P equal del Q by del P into P by Q, এটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের সূত্র। তাহলে ডেল কিউ সমান আমরা পেয়েছি মাইনাস ফাইভ, আর ডেল পি সমান পেয়েছি ওয়ান, পি পেয়েছি থ্রি, কিউ পেয়েছি টেন। তাহলে মাইনাস তিন পাঁচে পনেরো divided by ten equal minus one point five. সুতরাং E P equal one point five. দাম স্থিতিস্থাপকতার ইলাস্টিসিটির সামনে একটা মাইনাস বসে সবসময়, এটাও হতে পারে, অথবা এখানে লিখে দিতে পারো ঋণাত্মক চিহ্ন বর্জন করে, বর্জন করে। এই দাম স্থিতিস্থাপকতার মান ঋণাত্মক হয় না, ঋণাত্মক চিহ্ন বর্জন করতে হয়। তাহলে এখন আমাদের দাম স্থিতিস্থাপকতার মান আসছে one point five, one point five. দাম স্থিতিস্থাপকতার মানের উপর ভিত্তি করেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। খেয়াল করো, এই ইপির মান তিন ধরনের হতে পারে প্রধানত, এছাড়া আরো হয়। ইপি, ইপি যদি এক অপেক্ষা বড় হয়, ইপি গ্রেটার দেন ওয়ান, এটার অর্থ হচ্ছে দাম যে হারে বাড়বে চাহিদার পরিমাণ তার চেয়ে অধিক হারে বাড়তে থাকবে। সাধারণত আমরা দেখি বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে দামের যদি অল্প পরিবর্তন হয় তাহলে চাহিদার ব্যাপক পরিবর্তন হয়। হ্যাঁ, সেক্ষেত্রে ইলাস্টিসিটির মান এক অপেক্ষা বড় আসে। তাহলে ইলাস্টিসিটি, প্রাইস ইলাস্টিসিটি এক অপেক্ষা বড় হলে, অর্থাৎ ইপি গ্রেটার দেন ওয়ান হলে, ইপি গ্রেটার দেন ওয়ান হলে আমরা সিদ্ধান্ত নিব এটা হচ্ছে বিলাসজাত দ্রব্য, বিলাসজাত দ্রব্য। অন্যদিকে ইপি লেস দেন ওয়ান হলে এটার অর্থ হচ্ছে দাম যে হারে বাড়বে চাহিদা তার চেয়ে কম হারে বাড়বে। সাধারণত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে যেমন মনে করেন চাল, ডাল, লবণ, তেল, এগুলোর ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে দামের ব্যাপক পরিবর্তন হলেও আমাদের চাহিদার খুব বেশি পরিবর্তন হয় না। যেমন চালের দাম অনেক বেড়ে গেলেও কিন্তু আমি আমার পরিবারে যে পরিমাণ চালের চাহিদা রয়েছে তার চেয়ে অতিরিক্ত আমি খাবো না। এখন অনেকে বলতে পারে কিনে রেখে দিবেন, পরে যদি দাম আরও কমে তাহলে তো আরও বিপদ হবে। তাহলে চালের দাম কমলেও আমার চাহিদা খুব বেশি বাড়বে না, আবার চালের দাম অনেক বেড়ে গেলেও চাহিদা খুব বেশি কমানো যাবে না। তাহলে সেক্ষেত্রে ইলাস্টিসিটির মান আসবে একের চেয়ে ছোট। তাহলে আমরা সিদ্ধান্ত নিব নিত্য প্রয়োজনীয় দ্রব্য, আর যদি ইপির মান ওয়ান আসে এটাকে হবে স্বাভাবিক দ্রব্য, স্বাভাবিক দ্রব্য। এখন খেয়াল করব, এই যে আমরা যে অঙ্কটা করেছি এখানে আমাদের ইলাস্টিসিটির মান আসছে ওয়ান পয়েন্ট ফাইভ, মাইনাস বাদ দেওয়ার পর বর্জন করার পর আমাদের যে মানটা আসবে সেটা আসছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা অবশ্যই একের চেয়ে বড়। তাহলে আমরা লিখব যেহেতু উদ্দীপকে ইপি গ্রেটার দেন ওয়ান, তাই দাম যে হারে পরিবর্তন হবে চাহিদা তার চেয়ে অধিক হারে পরিবর্তন হবে। সুতরাং আমরা ধরে নিতে পারি উদ্দীপকের দ্রব্যটি হচ্ছে বিলাসজাত দ্রব্য, কেননা বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে দামের পরিবর্তন অপেক্ষায় চাহিদার পরিবর্তন অধিক হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।